আসসালামু আলাইকুম। একুশে পদক দুই হাজার পঁচিশ পেলেন যারা: মনোনীত ব্যক্তি, দলের নাম, ক্ষেত্র। আজিজুর রহমান মরণোত্তর, শিল্পকলা, চলচ্চিত্র। ওস্তাদ নীরদ বরণ বড়ুয়া মরণোত্তর, শিল্পকলা, সঙ্গীত। ফেরদৌস আরা শিল্পকলা, সঙ্গীত। নাসির আলী মামুন শিল্পকলা, আলোকচিত্র। রোকেয়া সুলতানা শিল্পকলা, চিত্রকলা। মাহফুজুল্লাহ মরণোত্তর, সাংবাদিকতা। মাহমুদুর রহমান সাংবাদিকতা ও মানবাধিকার। ডক্টর শহীদুল আলম সংস্কৃতি ও শিক্ষা। ডক্টর নিয়াজ জামান শিক্ষা। মেহেদী হাসান খান বিজ্ঞান ও প্রযুক্তি। মোহাম্মদ ইউসুফ চৌধুরী মরণোত্তর সমাজসেবা। হেলাল হাফিজ মরণোত্তর ভাষা ও সাহিত্য। শহীদুল জহির মোহাম্মদ শহীদুল হক মরণোত্তর ভাষা ও সাহিত্য। মইদুল হাসান গবেষণা। বাংলাদেশ জাতি বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল ক্রীড়া। বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল ক্রীড়া। ধন্যবাদ সবাইকে, আশা করি সাথেই থাকবেন।